এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে উপস্থিত হয়ে বলছেন, আয় মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পৃথিবীতে আপনার চেয়ে উত্তম কোনো মানুষ আমি দেখিনি। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই প্রশংসাসূচক কথা শুনে এত বেশি রাগান্বিত হয়েছে। অথচ আমরা সাধারণ মানুষ, আমাদের যখন কোনো মানুষ এসে আমাদের প্রশংসা করে তখন আমরা কিন্তু একদম ফুলে যাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই প্রশংসাসূচক বাক্য শুনে এতটা রাগান্বিত হয়েছেন, তিনি তাকে জিজ্ঞেস করেছেন, হে আল্লাহর বান্দা, তুমি কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি দেখোনি? তখন ওই ব্যক্তি বলছে, না হুজুর, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিনি। এরপর বলেছে, তুমি কি হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সচক্ষে দেখেছো? না হুজুর, আমি ওনাদেরও দেখিনি। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই ব্যক্তির উদ্দেশ্যে বলছেন, আল্লাহর শপথ করে বলছি, আজকে তুমি যদি বলতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি দেখেছো আর তুমি নবীজির সাথে আমার তুলনা করেছো, নবীজিকে দেখার পরেও আমি আলীকে শ্রেষ্ঠতম মানব মনে করছো, এই বেয়াদবির কারণে আল্লাহর শপথ করে বলছি আজকে তোমার গর্দান মেরে দিতাম আমি। আর তুমি যদি বলতা হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছো এবং তাদের তুলনায় তুমি আমাকে শ্রেষ্ঠতম মানুষ হিসেবে সম্ভাষণ করছো, সম্বোধন করছো, তাহলে আমি তোমাকে এমন আঘাত করতাম তুমি ওই আঘাতে তীব্র যন্ত্রণায় তুমি চিৎকার করতে। এই ঘটনাটি বর্ণিত আছে কিতাবুল আসার চতুর্থ খণ্ড হাদিস নাম্বার নয়শো চব্বিশ। লিখেছেন হযরত ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্রেষ্ঠতম শাগরিদ ছাত্র হযরত ইমাম আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিতাব কিতাবুল আসারের মধ্যে। দেখুন, রসুল পাকের এই মহান সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে সম্মান দেখিয়েছেন। অথচ আমাদের দেশের কিছু মৌলবী আছে যারা রসুল পাকের সাথে নিজের নেতার সাথে তুলনা করে, নবীজিকে তাদের বড় ভাই ছোট ভাই বলে। এমন কিছু মানুষ আছে, রাফেজি, শিয়া, খারেজি সম্প্রদায়ের লোক আছে যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা দেখাতে গিয়ে হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মহান এই সাহাবী দ্বয়কে গালমন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত সাহাবায়ে কেরামের মুহাব্বত আমাদের অন্তরে দান করুক। হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কোনো বিভেদ ছিল না, যেই ফিতনাটা আমাদের সমাজে শিয়ারা ছড়াচ্ছে, এই ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন।